আসসালামু আলাইকুম। বাজার বাজার পটিয়া ঐতিহ্যবাহী অলিহাটে বিখ্যাত গরু, মহিষ ও ছাগলের বাজার।
বাজার পটিয়া ঐতিহ্যবাহী অলিহাটে বিখ্যাত গরু, মহিষ ও ছাগলের বাজার।
এখানে দেশি ও বিদেশি গরু, মহিষ ও ছাগল পাওয়া যায়।
এখানে দেশি ও বিদেশি গরু, মহিষ ও ছাগল পাওয়া যায়।
সুখবর, দারুণ সুখবর, অলিহাটে ক্রেতা ও বিক্রেতার জন্য স্বল্প মূল্যে হাসিল নেওয়া হয়।
সুখবর, অলিহাটে ক্রেতা ও বিক্রেতার জন্য স্বল্প মূল্যে হাসিল নেওয়া হয়।
অলিহাটে গাড়ি পার্কিং ও যাতায়াতের সুব্যবস্থা আছে।
অলিহাটে গাড়ি পার্কিং ও যাতায়াতের সুব্যবস্থা আছে।
বাজার শনিবার ও মঙ্গলবার দিন রাত চব্বিশ ঘন্টা বাজার চলবে।
বাজার শনিবার ও মঙ্গলবার দিন রাত চব্বিশ ঘন্টা বাজার চলবে।
এ বাজারে মোটা মোটা ও সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু, মহিষ ও ছাগল পাওয়া যায়।
এ বাজারে মোটা মোটা ও সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু, মহিষ ও ছাগল পাওয়া যায়।
আপনার পছন্দের গরু, মহিষ ও ছাগল কিনতে চলে আসুন পটিয়া ঐতিহ্যবাহী অলিহাটে।
আপনার পছন্দ মতো গরু, মহিষ ও ছাগল কিনতে চলে আসুন পটিয়া ঐতিহ্যবাহী অলিহাটে।
মনে রাখবেন, শনিবার ও মঙ্গলবার পটিয়ার ঐতিহ্যবাহী অলিহাটে গরু, মহিষ ও ছাগলের বাজার বসবে। এই বাজারে দিনরাত চব্বিশ ঘন্টা গরু, মহিষ ও ছাগল বিক্রি হবে। তাই আপনারা চলে আসুন ঐতিহ্যবাহী অলিহাটে।